আজকে সবার ছাত্রবৃন্দ, গার্ডিয়ানবৃন্দ এবং সভাপতি এবং ওস্তাদগণবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত হাজিরিন, সম্মানিত গার্ডিয়ানবৃন্দ যারা আছেন, আপনারা জানতে আছেন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানে নতুন ভর্তি চলতে আছে এবং পড়ালেখার মানের বিষয়ে অনেক ওস্তাদজিরা কথা বলেছেন, তো এখানে আমার বেশি কথা বলার প্রয়োজন নেই, কেন যে গরমও পড়তে আছে প্রচুর পরিমাণে, তাই অল্পতে শেষ করে দিব। আমরা যে বাচ্চাদের নিয়ে মেহনত করতেছি আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করতেছি প্রত্যেক ওস্তাদজিরা প্রত্যেক জায়গা থেকে তাদের যতটা সম্ভব সবথেকে ভালো চেষ্টা করতে আছে, জানি আমাদের ছাত্ররা একটু ভালো পারে। এটা সব ওস্তাদদের ভিতরেই একটাই কাজ করে, একটা প্রতিষ্ঠান জানি অন্য প্রতিষ্ঠানের জন্য একটা ভালো আমরা কি দেখাতে পারি। অনেকজনে অনেক রকমের কথা বলেন, অমুক প্রতিষ্ঠান আগাই গেছে, এই প্রতিষ্ঠান আগায় নাই, বা অমুক প্রতিষ্ঠান এখান থেকে আগাইছে, আমরা আগাতে পারিনি। অনেক সময় অনেক কথা আমরা কি বলে ফেলি, কিন্তু দেখতে হবে ওই প্রতিষ্ঠানের নিয়মকানুন দেখতে হবে, প্রতিষ্ঠানের লেখার মান, পড়ার মান, এভরিথিং অল সব দেখতে হবে। আর আমাদের প্রতিষ্ঠানের লেখাপড়ার মান কি দেখেই করতে হবে, তাই না? আমরা কিরকম শ্রম দিচ্ছি, তারা কিরকম শ্রম দিচ্ছে। অনেকে আবার অনেক রকম কথা বলেন। সামান্য আমি ছোট্ট একটা কথা বলি, যে কথা আমি 7 মাস বসে 5 ভাগ পড়াইছি, 29 হরফ পড়াইছি। আর এই এক মাসে আল্লাহর রহমতে প্রায় বলতে গেলে অনেকগুলো ভাগ শিখিয়ে ফেলেছি, যেমন আপনার নোক্তাওয়ালা, নোক্তা ছাড়া, তামিজের হরফ, 11 সূরাত আলিফের সঙ্গে, 22 হরফ মুরাক্কাব ওয়ার সঙ্গে শিখাতে পারিনি, ইয়ার সঙ্গে। আলহামদুলিল্লাহ আমরা আরো শিখিয়ে যাব। আগে আমাদের কি গাছের গোড়া কি, গাছের গোড়া শক্ত করা, গাছের গোড়া কি, যদি গাছের গোড়া মজবুত হয় তা দেখবেন কি ফলও কি ভালো ফলবে, ভালো কি ফলন দিবে। যদি বিল্ডিং এর নিচ যদি ঢালাই দেওয়া না হয়, যদি আলগা রাখে, শুধু ইট বসাই দিই, উপরে যদি আলহামদুলিল্লাহ ভালো করে গাঁথনি গাঁথি, তাই না, ওই বিল্ডিং কি টেকবে? ঝড় বাংলা ছাড়লে কি ভেঙে পড়বে। তাই এইরকম আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে একটা বাচ্চা জানি ভালো পারে। আমরা চাই না কোনো এক বাচ্চা ভালো পারুক আর এক বাচ্চা খারাপ পারুক, এটা আমরা কখনোই চাই না। তাই বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ সবাই সচেতন থাকবো এবং আমাদের বাসায় একটু মেহনত করবেন গার্ডিয়ান যারা আছেন, এবং বাচ্চাদের একটু উৎসাহ দেবেন, বাসায় করবেন। অনেক সময় দেখা যায় আমাদের সামনে বেশি মার দিল। তাহলে ভাই আমাদের মাদ্রাসায় ভর্তি চলতেছে নতুন, ইনশাআল্লাহ আপনারা ভর্তির জন্য প্রস্তুত নেন এবং প্রত্যেক গার্ডিয়ান চেষ্টা করবেন এক একটা করে বাচ্চা দেওয়ার জন্য। আপনার বাসায় যে আশেপাশে যে আছে তা দাওয়াত দিবেন আমাদের প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।